Hey hello everyone, good morning, welcome to my Dashami vlog part two. তো আগের ভ্লগে তো অনেকগুলো ঠাকুর দেখিয়েছি, তবে এখনও অনেকগুলো ঠাকুর বাকি। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, রেস্ট করছিলাম। তো এবার আমরা চলে এলাম এই যে সেই ভাইরাল একটা প্যান্ডেল। তো এই ঠাকুরটা তো আমরা দেখতে পাইনি, আসলে ঠাকুর বেরিয়ে গেছে কার্নিভালের জন্য। তবে প্যান্ডেলটা দেখে কিন্তু ভীষণ মুগ্ধ হয়েছি। প্যান্ডেলটা এত সুন্দর করেছে। এই যে দেখো সেই থামগুলো, যেগুলো মানে স্তম্ভগুলো, যেগুলো কিন্তু ঘুরছিল। তবে ঠাকুর যেহেতু বেরিয়ে গেছে তাই এগুলো কিন্তু বন্ধ করে দিয়েছিল। তবে তাছাড়াও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো সাদা সাদা পদ্ম ফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে। আমি ঠাকুরটা দেখতে পেলাম না বলে সত্যি মনটা খারাপ হলো। আর দেখো ঠাকুরটা দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছিল, সেটা আমি পরে খবরে দেখেছিলাম, কারণ কার্নিভালে দেখিয়েছিল। তো যাই হোক, এখানে দেখো একটা কুকুর শুয়ে আছে। তো সুন্দর করে প্যান্ডেলের ভিডিওটাই করে নিচ্ছিলাম, যে প্যান্ডেলটাই বা কম কি। তো ঠিক আছে, চলো মাকে প্রণাম জানিয়ে বেরিয়ে এলাম। তো বরমশাই ওদিকে গাড়ি ঘোরাচ্ছে, তাই আমি একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। আর আজকে তো দশমী, তাই সব প্যান্ডেলগুলোই মোটামুটি দেখো ফাঁকা, মানে মানুষ কিন্তু ঠাকুর দেখে নিয়েছে আর সবাই ঘরে বিশ্রাম করছে। কিন্তু সেখানে আমি আর বরমশাই এখনও ঠাকুর দেখছি। তো তারপরে এই দেখো চলে এলাম সিক্সটি ফোর পল্লী, মানে চৌষট্টি পল্লী। তো বরমশাই এসে দেখো আমাকে খুঁজতে খুঁজতে ভেতরে চলে গিয়েছে, আর আমি এদিকে বাইরে এসে প্যান্ডেলের পুরো ভিডিওটা নিলাম, কারণ প্যান্ডেলটা ভীষণ হাইট করেছে, যেটা ভিডিওতে নেওয়া অবশ্যই দরকার ছিল। তো ভেতরে চলে এলাম, আর বরমশাই দেখো সামনে দাঁড়িয়ে আছে, ওই দেখো। তো তারপরে এই যে ঠাকুরটাও দেখে নাও, খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছিল।
ভালো ঠাকুর,
হুম, ভালো, প্যান্ডেলটা বেশি ভালো,
বেশি ভালো।
তারপর আমরা এই যে প্যান্ডেলের বাইরে বেরিয়ে এলাম, আর এখানে আমরা কিছু ফটোশ্যুট করব, তাই বরমশাই ক্যামেরাটাকে একটু রাখার চেষ্টা করছে। আমাদের কাছে স্ট্যান্ডের অভাব বন্ধুরা, তাই দেখো। তো তারপরে কিছু ফটো তুলে নিয়ে আমরা এই যে আবারও একটা প্যান্ডেলে চলে এলাম। আর এই প্যান্ডেলটায় ঢোকার সময় যে কি কষ্ট হয়েছে কি বলবো, এই থামছি বৃষ্টি হচ্ছে দৌড়াচ্ছি, আবার থামছি বৃষ্টি হচ্ছে, এই করতে করতে প্যান্ডেলটায় ঢুকেছি।
তো এখানে ঢোকার পথে এই যে মায়ের মূর্তিটা পড়েছে, এই জায়গাটা দেখে রাখো, কারণ একটু পরে তোমরা বুঝতে পারবে ব্যাপারটা। তো এইখানে একটু শেড মতো আছে, আর বাকি পুরো মাঠটাই কিন্তু ঘুরে ঘুরে প্যান্ডেলে ঢুকতে হবে। তো এই যে মোড়টা ঘুরছি আর বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা যত সম্ভব দ্রুত পা চালাচ্ছি, মাঠটা এত বড় আর পুরো মাঠটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাইন বানানোর কি দরকার আমাকে একটু কেউ বলবে? মানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, এতটা ঘুর ঘুরিয়ে ঘুরিয়ে এরা রাস্তা বানিয়েছে। তো যাই হোক, এখানে দেখো দাঁড়িয়ে পড়েছি কারণ পায়ে ব্যথা করছিল। তো এইখান থেকে একটু ভিডিও করে নিলাম। এই ড্রাগনের মুখটা দেখতে বেশ ভালো লাগছে। তো এটা একটা নৌকা মতো বানিয়েছে, মানে ড্রাগন নৌকা, যার ভেতরে কিন্তু মা রয়েছে। আর এই দেখো সৈনিকগুলো কেমন বসে আছে, তো এটা ভীষণ ভালো লাগছিল। তো তারপরে দৌড়ে কোনো রকম আমরা প্যান্ডেলে ঢুকেছি, কারণ বৃষ্টি চালু হয়ে গিয়েছে। বাইরে এত পরিমাণ বৃষ্টি পড়ছে তোমরা ভাবতে পারবে না। আর সব মানুষ দৌড়ে এসে প্যান্ডেলে ঢুকেছে, যে জন্য দেখতে পাচ্ছ প্যান্ডেলে কি পরিমাণ ভিড়। তো যাই হোক, একটু সামনে গিয়ে মায়ের ভিডিও করার চেষ্টা করছি। তো এখানে মায়ের মূর্তিটা বেশ সুন্দর করেছে, আমার কিন্তু ভীষণ ভাল লেগেছে। আর প্যান্ডেলটাও ভেতরটা কিন্তু দারুণ করেছে, বাইরেটাও যেমন সুন্দর করেছে ভেতরেও খুব সুন্দর করেছে।
এই পাখাটা একটু এদিকে ঘুরিয়ে দিতে পারিস তো?
তো দেখো ঠাকুর দেখে বেরিয়ে এসেছি, আর বেরিয়ে হাফ রাস্তায় এসে আবার আমরা ফেসে গিয়েছি। দেখো কি পরিমাণ বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে কি ছাতা ছাড়া হাঁটা যায়? মানে ছাতাতেও তুমি ভিজে যাবে, একমাত্র রেনকোটই তোমাদের দরকার। তো যাই হোক, এখানে দেখো কত মানুষ দাঁড়িয়েছে, কারণ আর একটাও শেড নেই দাঁড়ানোর মতো। তো তারপর আবার ওখান থেকে একটু বেরিয়ে হাঁটছি, তো আবারও বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টির মধ্যে দেখো চলে এলাম আর একটা ভাইরাল প্যান্ডেলে, যেটা তোমরা কিন্তু খবরের চ্যানেলে প্রচুর দেখতে পেয়েছো। তো এই যে সেই প্যান্ডেলটা, যেখানে পাহাড়িয়া স্টাইলে মূর্তি বানানো হয়েছে, আর চারিদিকে কিন্তু পাহাড়ের মতো বানানো হয়েছে দেখো। আর এই যে সামনে কিন্তু ভোলা মহেশ্বর বসে আছেন, সাইডে আবার ঝর্ণাও বইছে, আর পাশেই কিন্তু মা দুর্গা রয়েছে। তো এই যে সেই জায়গাটা যেখানে কিন্তু তাণ্ডব হচ্ছিল, তো আমি তো জানতামই না, বর্মশাই পরে আমাকে বলল এবং পরে আমি খবরেও দেখলাম। তো তাই এই কারণে কিন্তু প্রচুর ভিড় হচ্ছিলো। আর এই প্যান্ডেলটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল কিছুক্ষণের জন্য। মানে ওই যে নাচ যে করছিল যারা ভৈরবগুলো, তাদেরকেও কিন্তু অঘোরীগুলো সরি, তো যারা অঘোরীরা নাচ করছিলেন তাদের নাচ দেখে সবাই এত মুগ্ধ হয়ে গিয়েছিল যে শেষমেশ এরা নাচটা বন্ধ করে দিতে বাধ্য হলো। আর প্যান্ডেলেও কিন্তু তারপরে ভিড়টা তাও দেখতে পাচ্ছ আজকের দশমীর দিনে কি পরিমাণ ভিড়। আর এই যে মায়ের মূর্তিটা কিন্তু একদম পাহাড়িয়া স্টাইলে বানানো হয়েছে। আমার তো এই মন্দিরে ঢুকে ভীষণ ভালো লাগছিল। আসলে এটা তো প্যান্ডেল, তবে সত্যি একটা মন্দির মন্দির ফিলিংস হচ্ছিলো। চারিদিকে এত ঠাকুরের মূর্তি প্লাস ঝর্ণাটা, আর সাথে দেখো মাথার উপরেও কিন্তু বৃষ্টি পড়ছে।
হেলমেটটা মাথায় দাও।
তো শুধু ঝর্ণার বৃষ্টি কি এমনি এমনি হবে? মানে ঝর্ণার জলটা কি এমনি এমনি আসবে? মহাদেব কিন্তু সত্যিকারের বৃষ্টি শুরু করিয়ে দিয়েছেন, আর সেই বৃষ্টি প্লাস ঝর্ণার বৃষ্টি একসাথেই বইছে। তো এদিকে দেখো একটা বিশাল আকার সর্প বানানো হয়েছিল, আর পাশেই কিন্তু রয়েছে গণেশের একটা সুন্দর মূর্তি। আর দেখো সাইডটা এবার এই যে ছোট ছোট কারুকার্যও কিন্তু করা হয়েছিল, আর এখানে বিষ্ণু রয়েছেন। তো প্যান্ডেলটা সত্যিই খুব অপূর্ব লাগছিল। তো একটুকুও মানে ভিডিও করার মানে কি এত অসুবিধা হচ্ছিলো, প্রচণ্ড ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই দিকেও কিন্তু বেশ সুন্দর করেছে। তো চলো এবার বেরিয়ে যাব। তো বাইরে এসে এই যে ঢুকতেই মা কালীর যে একটা অপূর্ব অসাধারণ চণ্ডাল মূর্তি, এটা দেখে তো আমি যা ভয় পেয়েছিলাম, সত্যি বলছি দারুণ করেছে এরা, দারুণ, একদম রিয়েলিস্টিক একটা ভাব ছিল। তো বরমশাই বাইরে বেরিয়ে গেছে বাইকের কাছে, আমি যাচ্ছি। তো প্যান্ডেলটা দেখে এত মুগ্ধ হয়ে গিয়েছি যে আমার যেতে ইচ্ছে করছে না। তো তারপরে চলে এলাম এই যে চেতলা অগ্রণী, তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে তৈরি অসাধারণ একটা প্যান্ডেল। তো এটাতে না আসলে তো হতোই না। আগেরবারও কিন্তু এসেছিলাম, প্রচণ্ড ভিড় হয়েছিল, আর আগেরবারের প্যান্ডেলটাও দারুণ করেছিল। সে একটা প্যান্ডেলের ভেতরে সেই মানে আরতি করে না যে পঞ্চপ্রদীপ, কিন্তু ওটা পঞ্চপ্রদীপ নয়, ওটা হয়তো একশো হাজার হাজার প্রদীপ ছিল। তো খুবই সুন্দর করেছিল। আমি আগেরবারও কিন্তু ভিডিও পোস্ট করেছি, তোমরা অবশ্যই একটু নিচের দিকে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো এক বছর আগের। তো যাই হোক, চলো এবার এই প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক।
তো সব থেকে দুঃখ লাগছিল এই জায়গাটায় এসে যে এত উঁচুতে ঘন্টাগুলো ঝুলিয়েছে যে আমি হাতেই পেলাম না। তো যাই হোক, মনে মনে ঠাকুরকে স্মরণ করলাম আর ভেতরের দিকে এগিয়ে গেলাম। আর দশমীর দিনেও যে প্যান্ডেলে এত ভিড় হতে পারে, দেখো তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো ওই মেয়েটাকে দেখো তুলে দিয়েছে, বাচ্চা মেয়েটাকে, কত সুন্দর ঘন্টা বাজাচ্ছে। আর পুরো প্যান্ডেলটা ঢুকতে ঢুকতে কিন্তু তোমরা এই ঘন্টার আওয়াজগুলো পাবে, যেগুলো বেশ ভালো লাগছিল শুনতে। আর ভিড়টাকেও মানুষ এনজয় করছিল। তো ভেতরে ঢুকে তো আমি পুরো অবাক হয়ে গেলাম যে এটা কি, ও মাই গড। দেখো রুদ্রাক্ষের একটা গাছ মতো বানানো হয়েছে, তবে ওপরের দিকে কিন্তু এভিল I টাইপের বানানো রয়েছে। আর এই যে বড় বড় রাক্ষসের মানে মাথাগুলো দেখো, এগুলো যে আমার এত ভয় লাগছিল দেখে। আমার মনে হয় কেউ যদি এই প্যান্ডেলে একা থাকে, মানে একা যদি এই প্যান্ডেলটার একটু ফিল নেয়, তাহলে সে নির্ঘাত ভয় পাবে। সত্যি আমি তো প্রচণ্ড ভয় পাবো। যদিও সামনে মায়ের মূর্তি রয়েছে, কিন্তু এই যে বড় বড় মাথাগুলোর দিকে যখন দেখবে না, গায়ে একটা শিহরণ খেলবে। তো যাই হোক, এই গাছটা দেখে জানো তো আমার কি মনে হচ্ছিল? আমার মনে হচ্ছিল এই যে অ্যাভাটার মুভি বেরিয়েছে, সেই মুভি থেকে এই গাছটাকে যেন কেউ তুলে এনে এখানে বসিয়ে দিয়েছে। আমার ভীষণ ভালো লাগছিল। প্যান্ডেলের ভেতরে এত কারুকার্য, এত কিছু জিনিস দেখে সত্যি অসাধারণ, চোখ ফেরানো দায়। প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে এরা করেছে, সৌন্দর্য চারিদিক থেকে ফুটে উঠছে। আর এই গাছটা দেখে আমি ভীষণ মুগ্ধ হয়ে গিয়েছি।
তো এই যে সেই ভাইরাল মায়ের মূর্তি, মায়ের মূর্তিটা দেখে তো আমি আরও বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম, এত সুন্দর করেছে। তো তারপরে চলে এলাম আমরা আবার একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটাও দেখতে পাচ্ছ একদম অনন্য অসাধারণ একটা প্যান্ডেল। তো আমরা এখন আছি সুরুচি সংঘে। আর এই যে দেখতেই পাচ্ছ রাস্তায় কিন্তু ওদের এই যে অ্যাওয়ার্ডগুলো রাখা রয়েছে, কি ভালো লাগছে। এতগুলো অ্যাওয়ার্ড কিন্তু এরা এত বছর ধরে পেয়েছে। তো এটা কততম পুজো আমি বলতে পারবো না। তো যাই হোক, ভেতরে আমরা চলে এলাম। তো এখানেও একদম একটা রিয়েলিস্টিক ব্যাপার আছে। তো সাউন্ডটা অ্যাড করতে পারলাম না, কারণ ভেতরে অলরেডি একটা সাউন্ড বাজছিল। তো দেখো এটাও কিন্তু একটা চৌকো মন্দির করেছে, অনেকটা পুরোনো দিনের সেই দেখো ইট দিয়ে তৈরি, মানে পুরোনো দিনের বলতে পারো একটা জমিদার বাড়ি এরকম টাইপেরই মনে হচ্ছে আমার। তো এখানে কিন্তু প্রচুর সৈনিকদের ছবি প্লাস তাদের নাম এবং তাদের জন্মসাল এবং তাদের সম্বন্ধে লেখা রয়েছিল। তো এই যে হচ্ছে মায়ের মূর্তি, অসাধারণ সুন্দর একটা লাইটিংয়ের মাঝখানে মাকে রাখা হয়েছে, পেছন থেকে একটা লাল আভা মানে লাল লাইট দেখতেই পাচ্ছ। তো বেশ ভালো লাগছিল, আর ফটোগুলো কিন্তু দারুণ আসছিল মায়ের। তো বড়মশাইও ওখানে ফটোগ্রাফি শুরু করে দিয়েছে, আর আমি তো ভিডিও করছিলাম। তো তারপরে এই যে চারিদিকটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো পুরো প্যান্ডেলটা কিন্তু এই যে এত বড় প্যান্ডেলটা, অনেকটা স্পেস রয়েছে, তো ভিড় সামলানোর জন্য খুবই ভালো। তো তারপরে এই যে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি গাইস, কারণ শরীর আর চলছে না, শরীরটা হঠাৎ ভীষণ খারাপ হয়ে গেছে, না হলে আরও কিছু প্যান্ডেল আমরা দেখতাম। তো এই বছর আমরা কুমারটুলি, বাগবাজার এই প্যান্ডেলগুলো মিস করে গেলাম, সাথে টালা প্রত্যয়। তো খুবই খারাপ লাগছে, কিন্তু শরীরটাও এত খারাপ লাগছে যে আর যাওয়ার একটুকুও এনার্জি নেই। তো দেখো চোখ মুখ দেখে কিন্তু তোমরা বুঝতেই পারবে ভীষণ অবস্থা খারাপ। তো খিদেও পেয়ে গিয়েছে, আজকে না আমরা কিচ্ছু খাইনি বাইরে রাতে। তো এরপরে ভাবছি একটু সামনে দাঁড়াবো আর কিছু একটা খাবো, তারপরে দুজনে মিলে বাড়ি ফিরবো।
আলোটা কিন্তু ফুটলো, কিন্তু আবার কেমন বুঝে গেল।
তো বাড়ি ফেরার পথে আমরা একটা এগরোল খেয়েছিলাম, জল কিনলাম, ব্যাস এবার আমরা বাড়ি যাচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে, বাই।